আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই উম্মত, জানো হাবিলের গায়ে কত শক্তি ছিল? হাবিল যদিও ছোট ভাই, কাবিল বড় ভাই, হাবিলের বয়স মাত্র 20 বছর, তার গায়ে এত শক্তি ছিল। তখন যদি হাবিল তার একটা হাত উড়াইয়া কাবিলকে একটা থাপ্পড় মারত, তাইলে কাবিল জমিনে দাঁড়ায়া থাকার ক্ষমতা তার ছিল না, জমিনে ধইসা মারা যেত। সুবহানাল্লাহ কোন। আরে মুমিনের ইমানি শক্তি আছে, কিন্তু মুমিনের শুধু দেহের শক্তি না, মুমিনের ইমানি শক্তিও আছে। সাহাবীর রেওয়ায়াত বলছে, সাহাবীর রেওয়ায়াত, হাবিলের শক্তি দিয়া যদি মোকাবেলা করত, তাইলে কাবিল বিজয় হওয়া সম্ভব না। কিন্তু হাবিল আল্লাহকে ভয় করছে, হাবিলের দিলে আল্লাহর ভয় আছে। তখনকার শরীয়তের আইন ছিল, কেউ যদি কাউকে মাইরা ফেলে, তাহলে প্রতিরক্ষামূলক ব্যবস্থা নেওয়া জায়েজ না। অথবা কেউ কেউ বলছে, তখন হাবিল উত্তম পন্থা অবলম্বন করেছে, যেমন রসুল বলেছেন, এই আমার উম্মত, তোমরা নিহত ব্যক্তি হইয়া যাইও, হত্যাকারী হইও না। তোমাদেরকে কেউ যদি মারতে চায়, মইরো, কিন্তু তুমি মাইরো না, তুমি মাইরো না। কারণ আল্লাহ বলেছেন, মান কাতালা নাফসুন বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি, কেউ যদি কোনো ব্যক্তির বিনিময়ে, কেসাস বিনিময়, কেসাস ছাড়া অথবা জমিনে ফাসাদ বিপর্যয় সৃষ্টি হয়েছে এমন বিনিময় ছাড়া কোন মানুষ যদি একজন মানুষকে হত্যা করে, তাহলে আল্লাহ বলে, ওই একজন মানুষ মারলো না, যেন পুরা পৃথিবীর মানুষকে মাইরা ফেললো। সিরাতের কিতাবের মধ্যে আছে, হাবিলকে যখন কাবিলে মারতে চায়, হাবিলের গায়ে কিন্তু শক্তি কম ছিল না, কম না। সমাজের এমন কিছু মানুষ আছে, দুনিয়ার এমন কিছু মানুষ আছে, গায়ে শক্তি আছে, চাইলে আপনাকে থাপ্পড় দিয়ে ও জমিনে ধসাই দিতে পারে, কিন্তু ওর ভিতরে আল্লাহর ভয় আছে, মানুষ মারা যাবে না, মানুষ মারা যাবে না। এই জন্য মানুষের গায়ে হাত দেয় না, মানুষের গায়ে হাত তুলতে রাজি না।